নমস্কার, গুড মর্নিং। আমি Piu Das Haldar, district Purulia, রঘুনাথপুরে আমি থাকি। বুঝতে পারছো কোথায় আছি? অ্যাজ ইউজুয়াল মাঠে আছি। অনেক দিন পর মাঠে আসলাম, অনেক দিন পর। আর বেশ কিছুদিন হয়ে গেল, মানে আমি না ইরেগুলার হয়ে যাচ্ছি। আমি বুঝতে পারছি, আমি কিছু পার্সোনাল কারণ আমার আছে। তারপর হচ্ছে বৃষ্টি পড়ছে, মাঝে শরীর ঠিক ছিল না, জ্বর আসছে কিছুদিন ছাড়া ছাড়া, পায়ের মধ্যে ফোড়া হয়েছে। এটা ফার্স্ট টাইম না, এর আগেও হয়েছিল। তো মানে বিভিন্ন কারণে আর কি আমার আসা হচ্ছিল না, আমি ইরেগুলার হয়ে যাচ্ছিলাম। আর আমি মাঠ না আসলে, মাঠটা হচ্ছে একটা মানে কি বলবো, মানে ভীষণ একটা ভালোবাসার জায়গা, ভীষণ। আমার এখানে না আসলে না আমার একটা গিল্টি ফিল হয় সত্যি। মানে আমি বুঝে গেছি যে এক্সারসাইজটা কী জিনিস। যাই হোক, আজকে ড্রেস পরে এসেছি, কারণটা হচ্ছে যে আমি তো ট্রাউজার পরে আসতে হয়, যেহেতু হেভি এক্সারসাইজ করি। তো পায়ে তো জানো যে পায়ে আমার ফোড়া টোড়া হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। এখন বেশি প্রেশার দিলে পরে কি হবে না, পাটা কিওর মানে হতে টাইম লাগবে, সেই জন্য আর কি আমি একটু রেস্ট দিচ্ছি। কিন্তু আমি মাঠে চলে এসেছি। তো ভাবলাম যে চলো একটু ভিডিওটা তোমাদের সাথে ভিডিওটা নেওয়া যাক, তারপর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা। আমি সকালে প্রতিদিন ঘুম থেকে উঠে যে খাবারটা আমি খাই সেটা এক্সারসাইজ করার পরে আমি খাই, কিন্তু আজ এক্সারসাইজ না করলেও আমি নিয়ে এসেছি খাবারটা, যে ঘরে তো খেতেই হবে, লেট হবে, তার থেকে মাঠে তো বসে থাকবো, বসে বসে খাবারটা খেয়ে নেবো। তো চলো দেখি কী এনেছি টিফিনে। এই দেখো মাঠটা, অনেকবার তোমরা দেখেছো, তাও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই পাথরটাই বসে আছি দেখো। এই দেখো, এটা হচ্ছে কলেজ মাঠ, কলেজের পিছনে। এই দেখো, এটাতে অনেক কিছু আছে। কাঁচা বাদাম তো আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে কাঁচা বাদাম। ওই কি মিষ্টি জানো এখানকার বাদামগুলো। কিশমিশ যখন মিশাবে না, এই মানে গোটা মুগ, ছোলা, তারপর হচ্ছে বাদাম। আমি ছোলাটা একটু কম খাই, এটা মনে হয় ছোলাটা একটু বেশি পড়ে গেছে, ছোলা আমার ডাইজেস্ট হয় না জানো তো। যাই হোক, এই গোটা মুগ, ছোলা আর বাদাম এর সাথে না যখন কিশমিশ মিশাবে, হেভি টেস্টি লাগে, দারুণ টেস্টি লাগে। একদম চিবিয়ে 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 খেতে হবে। অনেকদিন পর মাঠে আসলাম তো, প্রাণটা আমার আসলো সত্যি। শরীরটাকে খাটাতে হবে, মানে এক্সারসাইজ করতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস চাই। কি টেস্টি না, জাস্ট বলে বোঝাতে পারবো না, দারুণ টেস্টি, দারুণ। তো চলো খাবারটা খেয়ে নিই।